মেহেরপুরে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার নির্দেশ বিএনপি মহাসচিবের। মেহেরপুর সদর প্রতিনিধি। মেহেরপুর মাইনাস এক আসনে বিএনপির জয় নিশ্চিত করতে এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশনা মানতে দলের ঐক্যবদ্ধভাবে কাজ করার নির্দেশনা দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গতকাল রবিবার সন্ধ্যায় বিএনপির গুলশান কার্যালয়ে মেহেরপুর মাইনাস এক আসনের মনোনয়ন প্রত্যাশী তিন নেতাকে এই নির্দেশনা দিয়েছেন বলে নির্ভরযোগ্য সূত্র থেকে জানা গেছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ডাকে দলীয় কার্যালয়ে আসন ভিত্তিক বৈঠকে উপস্থিত ছিলেন মেহেরপুর মাইনাস এক আসনের সাবেক সংসদ সদস্য মাসুদ অরুণ, জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাড. কামরুল হাসান এবং শিক্ষক নেতা জাকির হোসেন। উপস্থিত তিনজনের মধ্যে অ্যাড. কামরুল হাসান ও জাকির হোসেন দৈনিক মেহেরপুর সময়কে তথ্য নিশ্চিত করেছেন। তারা দুজনই বলেন,
সবাই এসে, সবাই মিলে লড়াই হবে। রাজপথে কোথায় ছিলাম, কোথায় আছি, খালেদা জিয়া, ধানের শীষে সবাই মিলে ভোট দেবো ভাই, হেসে খেলে লড়াই লড়াই, জোরে বলো, আরো জোরে, ভাইরা আমার, জোরে বলো, ভয় পেও না, ভয় পাই না, রক্ত দিলাম, জীবন দিলাম, নতুন দেশ করতে হবে। গরিব মানুষ, শ্রমজীবী, আমার মায়ের, আমার বোনের এমন দেশ তৈরি করো। তারেক জিয়া নেতৃত্বে সবাই মিলে ভোট দেবো ভাই। এবার প্রথম ভোট দেবো ভাই খালেদা জিয়া, ধানের শীষে লড়াই হবে, আরো লড়াই। সবাই বলো, কোথায় ছিলাম, কোথায় আছি, ধানের শীষে ভোট দেবো। খালেদা জিয়া, ধানের শীষে, মা বোনকে বলবো সবাই গুছিয়ে বলো, সবাই মিলে।